যখন মারার জন্য চেষ্টা করছেন তখন কিন্তু আমি আগে যে আপনাকে মারতে পারবো না। ইসলাম অনুমতি, শান্তির ধর্ম, শান্তির ধর্ম ইসলাম। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ। দুইজনে কথা বললেন, তোমার এই ধর্ম ছাড়াও এক ধর্ম এক আল্লাহর বিশ্বাস করো, আমাকে নবী বলে মানো। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আমি মুসা কালিমুল্লাহ, স্বীকার করো। তুমি যে নবী, তোমার আলামতটা কি, প্রমাণ কি দেখাও। তুমি যে নবী দাবি করছো, তোমার নবীত্বের প্রমাণ কি? আল্লাহ বলেন, মুসা তোমার ডাইন হাতটা বাম বগলের নিচে ঢুকাও, ঢুকাইয়া টানে বের করে দাও। ঢুকাইলেন, বের করলেন, নূরের ঝিলিক মারতে শুরু করলো। নামা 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 নামা, আমার চোখ নষ্ট হয়ে যেতেছে। নামালেন, স্বাভাবিক হয়ে গেল। আর কি আছে? আর কি দেখাইতে পারো? আরো কিছু দেখাও, তুমি যে নবী প্রমাণ দেখাও। আল্লাহ বলেন, মুসা হাতের লাঠিটা ছেড়ে দাও। ছেড়ে দিলেন, বিশাল সাপ হুড় হুড় করে দিছে তো, ধরো ধরো ধরো, ধরে ফেললেন, স্বাভাবিক লাঠি হয়ে গেল। স্বাভাবিক লাঠি আবার হয়ে গেল। বললেন, তুমি বড় জাদুকর, তুমি বড় জাদুকর। ঠিক আছে, আমার দেশে জাদুকর আছে, জাদু জাদু বহস হবে। কিসে কিসে বহস হবে? জাদু জাদু বহস। তা আমার জাদুর দ্বারা তোমার পরাজয় বরণ করলে তুমি আমারটা মানবা, আবার তোমার আমার জাদুকর পরাজয় হলে তো আমরা তোমারটা মানব। এক লক্ষ দশ হাজার জাদুকর, সত্তরটা ওটের বোঝাই কাশি, কাশিতে বুঝেন রশি, বট, দড়ি। কারণ মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সাপ বানাইছে, ওরা রশি দিয়ে সাপ বানাবে। রশি তো সাপের মতোই, রশি দিয়ে সাপ বানাবে। এক লক্ষ দশ হাজার মতান্তর নব্বই হাজার জাদুকর এরা আসলো। সংক্ষিপ্ত কথা, দুইজন মুখ, দুই দল মুখ, এদিকে দুই ভাই, ওইদিকে পিছনে তো লক্ষ লক্ষ লোক আছে, জাদুঘরে নব্বই হাজার, মতান্তর এক লক্ষ দশ হাজার। ওরা বললেন, মুসা আপনি আগে জাদু দেখান, একটু সম্মান দেখাইলো। কি দেখাইলো? মুসা আলাইহিস সালাম সম্মান দেখান, আপনি আগে জাদু দেখান। তিনি বললেন, না তোমরা আগে দেখাও। ওরা জাদু দেখাইলো কি, সাপ দিয়ে লাঠি কি রশি দিয়ে সাপ বানাইলো, হাজার হাজার লক্ষ লক্ষ সাপ। হ্যাঁ, সাপ উঠাইছে, এটা মেসমেরিজম, ইংলিশে কেউ মেসমেরিজম, বেলকি বাজি, চোখে দাঁদা লাগাই দেওয়া, চোখে দাঁদা লাগাই দেওয়া, মেসমেরিজম। অজগর সাপ লক্ষ লক্ষ হাজার হাজার সাপ আসতেছে। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, আমার লাঠিতে একটা সাপই হবে, তো এত লক্ষ লক্ষ সাপের মোকাবিলা কিভাবে করবে? এটা তো একটারই মোকাবিলা করবে। আল্লাহ বলেন, মুসা ভয় করো না, ছেড়ে দাও হাতের লাঠি। যে ছেড়ে দিল, নিচে এক ঠোঁট, ঊর্ধ্ব আকাশে এক ঠোঁট।
সমস্ত সব জাদু সব গ্রাস করে গলদকরণ করে ফেলল, গিলে ফেললেন। জাদুকররা বললেন, যেটা জাদু খায় এটা জাদু হইতে পারে না, এটা আসল। যেটা জাদু গ্রাস করে ফেলে এটা জাদু হইতে। ফাউল কিয়া সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরব্বিল আলামিন। ফাউল কিয়া যারা আলেম আছেন মজুলের শিকা, ফেলিয়ে দেওয়া হলো। তাহলে এখানে একটা কর্তা আছে, কর্তাকে আল্লাহ। জাদুঘরকে আল্লাহ সেজদায় ফেলিয়ে দিলেন। কেন ফেলে দিলেন এটার কারণ আছে। ফাউল কিয়া সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুঘররা সেজদা পড়ে গেল, পালাই দেওয়া হলো, ফেলে পড়ে গেল জাদুঘররা। কালু আমান্না বিরব্বিল আলামিন, তারা কি বললেন? আমরা সকলে ঈমান আনলাম রব্বিল আলমের রবের উপরে। ফেরাউনকে সত্য তো বলছ, আমি তো বড় রব, আমার সাথে বড় কেউ, ঠিক আছে ভালো কথা না, রব্বে মুসা ওয়া হারুন, কমবক্তই না, তোর উপরে না, তোর বর্জন করলাম, যিনি মুসা এবং হারুনের রব তার প্রতি ঈমান আনলাম। ক্রোধান্বিত হলো, রাগান্বিত হলো, জিদ, এই জল্লাদ, ফালা উকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ সুম্মা লা উসাল্লিবান্নাকুম আজমাইন। এই জল্লাদ, ডান হাত কাটো, বাম পা কাটো, বাম হাত কাটো, ডান পা কাটো, কাটা কুটা এবারে সমস্ত সব অঙ্গ তোমার টুকরা টুকরো করবা, তারপরে গর্দান কাটে আলাদা করবা। সব করে দেওয়া হলো, সমস্ত জাদুঘরকে শহীদ করে দেওয়া হলো। কোরআন শরীফ আছে। তাহলে এই শহীদ করে কেন? হাত কাটা হলো কেন? পা কাটা গেল কেন? আল্লাহ যাদেরকে মায়া করেন, মহব্বত করেন, তাদের পাপের শাস্তি দুনিয়াতে দিয়ে সম্পূর্ণ মুক্ত করে বিনা হিসেবে বেঁচে দেওয়ার জন্য তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নিলেন। তাহলে হাত পায়ের অপরাধ কি? এ হাত দিয়ে হাইটা হাইটা, পায়ে হাইটা হাইটা নবীর সাথে বেয়াদবি করে জাদু দেখাইতে আসছে, আর হাত দিয়ে জাদু দেখাইছে, এই জন্য বেয়াদবির কারণে হাতের শাস্তি পায়ের শাস্তি দুনিয়াতে দিয়ে দিল। ইমানের বিনিময়ে তাদেরকে আল্লাহ বিনা হিসাবে হাসর দিন বেহেশত দান করবেন। বুঝেছেন এখন? এই হাত কাটা পা কাটা কেন? হাকিকত হলো এই, এই হাকিকত হলো পা দিয়ে হেঁটে হেঁটে জাদু দেখাইতে আসছে, বেয়াদবি করলো, হাত দিয়ে জাদু দেখাইলো, বেয়াদবি করলো, এই জন্য দুনিয়াতে বেয়াদবির শাস্তি শেষ। হাত কাটা পা কাটা, এই কাটা হাতে কষ্ট পাইছে না। ক্লোরিফর্ম, ক্লোরিফর্ম একটা ইংরেজি শব্দ আছে, বেসত করে ফেলা। যারা আল্লাহওয়ালা দেখবেন কষ্ট করে, আসলে কষ্ট না, আল্লাহ তাদেরকে আদর করে মায়া করে কষ্ট ফেলান না, কিন্তু গুনাহ কাজ করছে, খারাপ কাজ করছে, এটাকে তারা কি আল্লাহ কি করেন এই দুনিয়াতে তার পাপ মোচন করে পিউরিফাই করে তাদেরকে দুনিয়ার থেকে নেওয়ার জন্য আল্লাহ কষ্ট দেন, রোগ শোক দেন, অনেক কষ্ট করতেছে, আসলে কষ্ট না। ফের সিজার হয় না মা বোনেরা?
দুনিয়ার মানুষ আল্লাহর দেওয়া জ্ঞানে জ্ঞানী, সিজারের শক্তি দিচ্ছেন আল্লাহ। সিজার করে ক্লোরিফর্ম যাকে বলা হয়, ক্লোরিফর্ম অর্থাৎ বেসত করে ফেলা। বেসত করে যারে কাটে, কাটে ফেললো, একটা কাটলো, দুইটা কাটলো, তিনটা কাটা, চারটা কাটার পরে, তারপরে সাতটা কাটার পরে তার বাচ্চা, কিন্তু সে একটু অনুমান করতে পারে না, অনুমান করতে স্বাভাবিকভাবে সে শুয়ে রইল, তার খবরে নাই। তার লগে ডাক্তার কথা বলতেছে, আরেকজন সে কথা বলছে, নিচে কি হইতে তার খবর নাই। যদি মানুষ যদি ভাবে পারে, আমার আল্লাহ যাদেরকে মায়া করেন, মহব্বত করেন, স্বাভাবিকভাবে পাপের কষ্ট দিবেন, ক্লোরোফর্ম করে তাদেরকে শুদ্ধ করে পরিষ্কার করে দুনিয়া থেকে তারা নিয়ে তাদেরকে নিয়ে যাবেন। তাদের হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, তাদের কষ্ট অনুভূত হয় নাই। বুঝেছেন এখন? তাহলে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি ফেরাউনের জাদুঘরকে মুসলমান বানাই দিল। খাজা সাহেবের পায়ের খরম হিন্দুস্তানের জাদুঘরকে মুসলমান বানাইল। জাদুর সম্রাট হইল বিজয় পাল। রাজা ছিলেন পৃথ্বীরাজ। রাজা পৃথ্বীরাজ এগারোশো জাদুঘর আনলো। মুসলমান দরবেশকে আর কোনো অবস্থাতেই কিছু করতে পারলেন না। এবার জাদু দিয়ে ধ্বংস করবে। বহুদূরে মাঠ থেকে জাদু পরিচালনা শুরু হলো। জাদু সম্রাট বিজয় পাল, সম্রাট সারা বিশ্বের মধ্যে জাদু সম্রাট। ওরা আনা হলো, বহুদূর থেকে জাদু শুরু হলো। পাহাড় পর্বত বাঘ ভল্লুক আসে, আগুনের বোররা আসে। হুজুর বলেন, এদিকে আসো, এদিকে আসো। সকলকে এনে হাতে লাঠি দিয়ে দাগ দিলে বলেন, এ তোমরা সকলে এখানে বসো, মুরিদদেরকে সাবধান, কেউ বাইরে যাও না। হুজুর বসছেন, পাহাড় পর্বত মতো আগুন আসে, পাহাড় পর্বত আসে, কাছে আসলে ইশারার লগে কি করে মাটি বিলীন হয়ে যায়। হাজারো জাদুর চেষ্টা ব্যর্থ হয়ে গেল, তাদের সালান শেষ, ওদের সালান শেষ, অলি আল্লাহর শুরু। কি কন? জাহিরিদের সালান শেষ, অলি আল্লাহর শুরু। যখন সালান শেষ হয়ে গেল আর তো পারে না, সব ব্যর্থ। হুজুর জালালিয়াতের একটা তাওয়াজ্জু মারলেন, জালালিয়াতের তাওয়াজ্জু, স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি যাকে বলা হয়। ওরা পাগলের মতো লাফাইতে আরম্ভ করলো। আত্মরক্ষার জন্য শেষ পর্যন্ত পাখি উড়াল দিল, পাখি হয়ে পায়ের খরম কোন, এই পায়ের খরম, এই জাদুঘর কম ভক্তরা যেখানে যায় সেখান থেকে পিটিয়ে পিটিয়ে আমার কদমে নিয়ে আস। পায়ের খরম উদ্দ আকাশে যাইয়া জাদুঘরের কপালে চড়াইয়া চড়াইয়া পিটাইয়া পিটাইয়া সমস্ত জাদুঘরকে কদমে নিয়ে হাজির করলেন। এগারোশো জাদুঘর একসাথে তওবা করে মুসলমান হয়ে গেল। তাহলে ফেরাউনের জাদুঘরকে মুসা আলাইহিস সালাম লাঠির মৌজে যায়, জাদুঘররা ইসলাম আনলো, ইমান আনলো। খাজা সাহেবের খায়ের খরমের পায়ের খরমের কেরামতিতে হিন্দুস্তান জাদুঘররা মুসলমান হলো। বেশ কম কি হলো? ওখানে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি লোহিত সাগরকে পাকা রাস্তা বানাইলো, এখানে শাহজালালের জায়নামাজ সুরমা নদীকে পাকা রাস্তা বানাই দিল।
নবী না, তারা রিয়াজ সাধনা করতে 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 তাদেরকে আল্লাহ কামালত নবুয়তের শক্তি দান করেছেন। এই শক্তি, এই কেরামতিতে দেখে কাফের মদিনারা মুসলমান হয়েছিল। নবীদের মজেজা দেখেই কাফেররা মুসলমান, ওলিদের কেরামত দেখে দেখে কাফেররা মুসলমান। আমাদের সেই কামালতের শক্তি নাই, তাই আমরা পারবো না, পরাজয় বরণ করবো, মার খাবো, এই জন্য আমরা তাদের কাছে যাই না। খাজা সাহেব বললেন, যদি আমি প্রমাণ দিতে পারি তাহলে কি ইমান আনবি? কথা বুঝেছেন না খেলা হারিয়ে গেছেন? খাজা সাহেব কি বললেন? যদি প্রমাণ দিতে পারি। হুজুর কি বললেন? আগুনের পূজা করিস না, আগুন তোদেরকে রক্ষা করতে পারবে না, এখন হাত দে। কনা, তাহলে আমাদের ধর্ম গ্রহণ কর, তাহলে দুনিয়ার আগুনে স্পর্শ করবে না, পরকালের আগুন আর জ্বালানো হবে না, আমাদের ধর্ম গ্রহণ কর। প্রমাণ আমরা প্রমাণ দিতে পারবো? এই জন্য আমরা যাই না কাফের কাছে, আমরা এভাবে যাই না। প্রমাণ দিতে পারলে মুসলমান হবি। এমন কিছু যদি হয় তাহলে আমরা মুসলমান হয়ে যাব। প্রমাণ দিতে পারলে। ছোট বাচ্চারা আছে, বাচ্চারা আছে, আসে সাথে আসে, বাবাদের সাথে ঈদের মজলিসে যায়, জুমার মজলিসে যায়, বিয়ের মজলিসে যায়। মা বাপ পূজা করে, ছোট বাচ্চারাও পূজা করে, মা বাপ যা করে তা অনুসরণ করে। সামনে ছিল এটা ছয় বছরের বাচ্চা, খাজা খাজা সাহেবের সামনে টান দিয়ে এনে বিসমিল্লাহির রহমান রহিম, ও রাম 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 রাম, ক থাম থাম থাম, কারণ বাচ্চারা আগুনে ফেলে দিছি। কি বলে ফেলাইলো? বিসমিল্লাহির রহমান রহিম, দাও দাও করে আগুন জ্বলতেছে, আগুনের কুণ্ডলী। ওরা কো রাম রাম রাম, ক থাম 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 থাম। চিন্তা করেন হুজুর কো থাম, তো কি হলো? এই বাচ্চা যদি সুস্থ সবল হয়ে ফিরে আসে তাহলে ইমান আনবি? সাংঘাতিক কথা। এমন কিছু যদি হয় তাহলে আমরা ইমান আনবো। ওলিদের কেরামত সত্য, পড়বেন ভারতবর্ষে মুসলমানদের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা, কিভাবে আমরা মুসলমান হয়েছি। এবার হুজুর হাত দিলেন, হুজুরের হাত বিসমিল্লাহির রহমানির রহিম টান দিয়ে উঠে আনলেন। হুজুরের হাত তো দূরের কথা, বাচ্চার একটা পশম নষ্ট হয় নাই। হুজুরের হাত তো দূরের কথা, বাচ্চার একটা পশম নষ্ট হয় নাই। সাথে সাথে সাড়ে চারশো অগ্নিউপাসক তওবা করে মুসলমান হয়ে গিয়েছিল। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন? হুজুরের একটা আদনা উম্মত খাজা মঈনুদ্দিন চিশতির, তার তো আগুন একটা পশম তো জ্বলেই নাই, তার হাতের স্পর্শে বাচ্চাকেও আগুনে জ্বালাইতে পারল না। হুজুরের পশম কি আগুনে জ্বলবে? জ্বলবে?
হুজুরের চুল মোবারক। আলমগীর জানেন আমার রাসূলের চুলকে আগুন স্পর্শ করবে না, ওই ইমান তার আছে, ওই বিশ্বাস তার রাসূলের প্রতি আছে। যখন এই চুল ছেড়ে দিলেন, দপ করে আগুন নিভে গেল। চুলে চুমা দিয়ে বললেন, কসম দিয়ে বলছি আমার রাসূলুল্লাহর চুল মোবারক। বললেন কিছু হাদিয়া তো পায় না, আল্লাহ রাসূলকে দিয়ে বললেন আপনি চলে যান, এই চুল নিয়ে সেখানে ঝগড়া লাগবে, সেখানে ঝগড়া লাগবে, মারামারি হবে, কে ঠিক করবে? চুল রাজ দরবারে থাক, আপনি কিছু হাদিয়া নেন। ও রাজি হয় না, কাঁদছেন। চিন্তা করলেন বাদশার ধমক, যান এটা ঝগড়া হবে, সেখানে দেওয়া যাবে না, রেখে দিলেন। ও কাঁদতে কাঁদতে গেল। তিন দিনের দিন গভীর রজনীতে রাসূলের জিয়ারত তার নসিব হয়ে গেল আলমগীরের। আলমগীর বেয়াদবি করছে কেন? আমার আওলাদ কাঁদছে, তাড়াতাড়ি আমার আমার আওলাদের কাছে ফিরিয়ে ফিরিয়ে দাও। খবর দিয়ে এনে মাপসে চুল ফিরিয়ে দিয়েছেন। এখনো চুল মোবারক সেখানে আছে, এখনো চুল মোবারক হযরত বাল মসজিদ। হুজুরের একটা চুল রয়ে গেছে। হুজুরের চুলকে আগুন স্পর্শ করতে রহমত। খালেদ বিন ওয়ালিদ বলেন, দেখো রাসূলের চুল মোবারক আমার টুপিতে সেলাই করা, আমি নিশ্চিত এই চুল মোবারক নিয়ে যখন যুদ্ধে যাবে, কসম আল্লাহর বলতে পারি কোনো কাফের আমাকে সামনে মোকাবিলা করতে পারবে না। এই জন্য আমি রাসূলের চুল রাখি, আমার শরীর শক্তি ভাই, কোনো কাফের আমার কাছে পিপিলিকার মতো মনে হয়। এই চুল পরে গেছেন, টুপি পরে গেছেন, না জানি কাফেরের পাড়ায় বেয়াদবি ভেবে এই চুল রক্ষার জন্য আমি মাথায় লাভ দিয়ে টুপি নিয়ে মাথায় দিলাম। কোথায় এখন? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী শাফিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ। সাহাবীরা সাহাবীরা প্রমাণ দিয়ে গেছেন রাসূলের মহব্বত। একটা চুলের জন্য জান দিতে প্রস্তুত হয়েছেন খালেদ বিন ওয়ালিদ, জান দিতে প্রস্তুত। রাসূলের চুল কাফেরের পায়ে তোলা যাবে এটা আমি মানতে পারি না। চিন্তা করেছেন রাসূলের কত, কত মহব্বত তারা করেছেন, রাসূলের চুলের জন্য জান দিতে প্রস্তুত রক্ষা করার জন্য। রাসূলুল্লাহকে তারা জানের চেয়ে প্রাণের চেয়ে সবকিছু তারা মহব্বত করতেন। ওহুদের যুদ্ধ জানেন তো, ওহুদের যুদ্ধ একে একে উনসত্তর জন খালেদ বিন ওয়ালিদ তিন দিক দিয়ে ঘেরাও করে ফেললো। যারা হজে যাবেন দেখবেন ওহুদ পাহাড় সামনে একটা পাহাড় আছে প্রায় সমতল, এই দুই পাহাড় মাঝখানে বলে আইনাইন। কি বলা হয়? আইনাইন। এই চোখ আর এই চোখ দেখছেন না, মাঝখানে একটু জায়গা আছে না, বলে আইনাইন, আরবিতে বলে আইনাইন, দুই চোখের মাঝখানের স্থান। দুই চোখের মাঝখানের স্থান কি বলা হয়? আইনাইন। ঠিক ওই ওহুদ পাহাড় আর তার সামনে একটা পাহাড় আছে, হাজী সাহেবেরা যায় বসে সেখানে। হুজুর বলছেন ওহুদ পাহাড় আমাদেরকে মহব্বত করে, তোমরা ওহুদ পাহাড়কে মহব্বত করিও, এখানে আসে তোমরা কিছু না কিছু খাইও। সাহাবীরা কিছু পাইতে না, ওহুদ বটি ছিল তিতা, এটা নিয়ত করে খাইতেন, রোগ ভালো হয়ে যেত। এই জন্য হাজী সাহেবরা সেখানে যায় অবস্থান করে, বসে কিছু খায়। আজকে ওরা বলে এটা শিরক বেদাত, এগুলা পিঠে দৌড়ায় দেয়, ওদিকে যাচ্ছি না। যাই হোক, এই ওহুদ পাহাড় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যুদ্ধ, আর যাইতে পারছেন না, পিছন দিকে যাইতেছেন, তিন দিক দিয়ে ঘেরাও, পিছনে ওহুদ পাহাড়। ওরা মুসলমান সাতশো জন আর কাফেররা তিন হাজার। সেনাপতি খালেদ বিন ওয়ালিদ, সেনাপতির দায়িত্ব তার। যুদ্ধ তীব্র যুদ্ধ, পিছন দিকে যাচ্ছেন হুজুর, দিক বেদিক হয়ে গেলেন সাহাবীরা। এবার হুজুর চেয়েছেন পিছনে ছোট্ট পাহাড়, গর্তটা ছিল চিপা, হুজুর বলছেন পাহাড় বাঘ হও, আঙুলের ইশারা পাহাড় ভাগ হয়ে গেল, প্রশস্ত হয়ে গেল, আঙুলের ইশারা এখনো আছে। রাস্তাটা ক্রোশাদা হইল, প্রশস্ত হলো দরজা, হুজুর ঢুকে গেলেন। হুজুর ঢুকে গেলে দাঁড়াইলেন, চতুর্দিক থেকে মুসলমানরা ঘেরাও করে ফেললেন। হুজুরের সাথে মাত্র বারো জন, একে একে আসতেছে আসতেছে, পিছন থেকে দৌড়াইয়া দৌড়াইয়া, তীব্র যুদ্ধ চলছে। হুজুরকে দাঁড়া দাঁড়ায়া এভাবে বুকটা ঢাল বানায় দিচ্ছে। একে একে উনসত্তর জন হুজুরের মহব্বতে জানটা কোরবান করে দিয়েছিলেন, শহীদ হয়ে গেছিলেন উনসত্তর জন। আর এর আগে গেছে একজন, শুধু আলাদাভাবে মৃত্যু, হুজুরকে রক্ষার জন্য উনসত্তর জন। চিন্তা করে খালেদ, আমরা জানেন না হানজালা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, এটা পুরান কাহিনী। মুনাফিকের সর্দারের মেয়ে জামিলা, সবচেয়ে খাঁটি ইমানদারের মধ্যে একজন ছিলেন সাহাবিয়া মহিলা। আবার আব্দুল্লাহ তার বেটা, তিনিও জলিল কদর সাহাবীদের একজন, কিন্তু ওর বাবা হলো মুনাফিক। এই মুনাফিক ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল হুজুরের দাদির আপন ভাই। কার ভাই? হুজুরের দাদির আপন ভাই, দাদির আপন ভাই। তামসা করি আর যা করি পারাপারি করি, কিন্তু আমরা তো মোহাম্মদের আত্মীয়, আমাদেরকে একদিন না একদিন সে বেহেশতে নিয়ে যাবে দাবি। হুজুরের দাদির আপন ভাই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, বুঝেছেন?
এর মেয়ে হলো জামিলা, আর এর মেয়ে ছেলে হলো আব্দুল্লাহ, জলিল কদর সাহাবী। বিয়ে হয়েছে, রাসূল বিবাহ হলেন, স্বামী বিবিতে গোসল ফরজ, ফজর নামাজের পরে জাহিজ হালাল। যখন গোসল করতে গেলেন, যুদ্ধের বাজনা আওয়াজ, টান দিয়ে তলোয়ার নিয়ে দৌড় দিল। জামিলা বললেন, আপনার যে ফরজ গোসল ভাগলেন, এই জামিলা সময় নষ্ট করে কেন? আমার জন্য কোনো ফরজ না, একটা ফরজ, ওই যে যুদ্ধের বাজনা চলছে, কাফেরের বেশমিত রাসূলুল্লাহ, আমি তোমাকে নিয়ে আনন্দ করছি, আল্লাহর কাছে কি জবাব দিবে রাসূল যদি অঘটন কিছু ঘটে যায়? আমার জন্য একটাই ফরজ, নিজের জান দিয়ে প্রাণ দিয়ে রাসূলকে রক্ষা করা, রাসূলের মহব্বতে জান দিয়ে কোরবান শহীদ হয়ে যাওয়া। জানেন তো, বুকটা ঢাল বানালেন, শেষ পাওয়া গেল আশিটা তীর পাথর বল্লমের আঘাত তার শরীরের মধ্যে পাওয়া গিয়েছিল।